সবাই মিলে খুব এনজয় করতে থাকে। কথা পাহাড় থেকে নেমে আসার সময় একরকমের গাছ দেখতে পায়, আর সেটা নিতে গেলেই বড় একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই অগ্নি কথাকে সরিয়ে নিয়ে গেছিলো, না হলে কথা আজকে আর থাকতো না। কথা বলে, আসলে পাহাড়ের পাশে একরকমের গাছ জন্মায়, সেগুলো দেখতে পেলাম। এগুলো ভালো করে থেতো করে মাথায় মাখলে বা যে কোনো জায়গাতে দিলে শরীরের ব্যথা কমে যায়। আপনি তো সোফায় ঘুমান, তাই ভাবলাম আপনার জন্য নিয়ে আসি। এরপর অগ্নি তো প্রচণ্ড রেগে যায় আর বলে, তার জন্য তুই এভাবে যাবি? আর একটা বারও যদি তুই এরকম করেছিস। আক্কি বলে, ব্রো কী করছিস, কথা কিরকম বকিস না। অগ্নি বুঝতে পারে ভুল হয়ে গেছে আর তার জন্য ক্ষমা চায়। এরপর নিজেই খাইয়ে দিতে থাকে কথাকে আর বলে, শোন ঠান্ডা লেগে যাবে, ভালো করে মাফলারটা জড়িয়ে নে। অন্যদিকে ম্যান্ডি ইচ্ছা করে পড়ে যাওয়ার নাটক করতে থাকে আর বলে, এভি এভি আমার পায়ে বড্ড লেগেছে। এরপর নিজের আনা স্প্রে দিয়ে ভালো করে জায়গাটায় চিকিৎসা করে দিতে শুরু করে এভি, যেটা দেখার পর কথার খুবই খারাপ লাগে। কিন্তু কথা মনে মনে ভাবে, আমি তো এত আশা করতে পারি না, আমাকে তো পাচক মশাই মানবিকতার খাতিরে এই সমস্ত হেল্প করে। এর মধ্যেই সবাই মিলে ভালো ভিউওয়ালা হোটেলের রুমে থাকবে বলে ঠিক করেছে। তখন ম্যান্ডি আর প্রিয়ের জন্য ভালো একটা হোটেল দিয়ে দেওয়া হয় রুম। আর তার মধ্যে কথা, জুনি, ঋতু কোথায় থাকবে বুঝতে পারছিল না, তাই জন্য অগ্নি ঠিক করে ওদের জন্য একটা ভালো রুম খুঁজে দেবে। আর তারপর যেই রুমটা দেখেছে তার টাকাটা অনেকটাই বেশি, কিন্তু অগ্নি তখন বলে, আমি এটাই নেব, আমি টাকা দিচ্ছি বলেই বেশি টাকা দিয়ে কথাদের জন্য সবথেকে ভালো রুমটা বুক করে। কথা বলে, এটা কি দরকার ছিল পাচক মশাই, আমরা তো এমনি ঘরেই ভালো থাকতে পারতাম। পাচক মশাই বলে, দরকার ছিল। আর শোন, তুই না বেশি বুঝে যাবি না, ঠিক আছে? আমাদেরও কিছু বুঝতে দিবি। চল ঘরে চল, আর তুই বাইরে থাকবি না। ঘরে গিয়েই ঘরটা দেখে খুব ভালো লাগে কথার। এরপর রাত হতেই কথা আবারও গল্প করতে শুরু করে তার মামার সাথে আকাশের দিকে তাকিয়ে আর বলে, মামা জানো তো এই প্রথমবার দার্জিলিং এসে আমার খুবই ভালো লাগছে, যদি তুমি থাকতে না খুব ভালো হতো জানো। অন্যদিকে অগ্নি বুঝতে পারে কথার মনটা আবারও খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য ঠিক করেছে সবাই মিলে আগুন পোহাবে, সাথে বারবিকিউ করবে আর গিটার বাজিয়ে গান হবে। কথার মন ভালো করতেই গিটার বাজিয়ে গান করতে শুরু করে অগ্নি, আর এরপর সুরে সুর মেলাতে শুরু করে কথা, যা দেখার পর ম্যান্ডি তেলে বেগুনে জ্বলে ওঠে।